Hello everyone, welcome back to my mini blog. আবার চলে এসেছি রান্না পুজোর সেকেন্ড পার্টটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। এখানে সবজি কাটতে বসে পড়েছি, আর ওখানে আমার মা দেখো মাছ ধুচ্ছিল, আর আমি আর শাশুড়ি মা বসে পড়েছি সবজি কাটতে। মাও এসে কাটাকুটি করবে। আর এখন রাত্রির অবধি সারা রাত অবধি রান্না হবে। এখানে সবাই মিলে কাটাকুটি করছি। দেখো সবাই, মা কচুর শাক কাটছে, শাশুড়ি করলা কাটছে, আমিও ভেন্ডি কাটছি। আর কাটাকুটির পর এবার শুরু হবে রান্না। সবাই মিলে এখানে কাটাকুটি করছি। তো কাটাকুটি ফাইনালি অনেকটা হয়ে গেছে। আর এখানে সাজিয়ে সাজিয়ে রেখেছি। এবার জল ঝারিয়ে মা ওখানে নুন হলুদটা মাখাচ্ছে আর শাশুড়ি রান্না করছে।
রান্না বসানোর আগে
তো শাশুড়ি মাকে দেখলাম ভালো করে ঠাকুরকে গড় করে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে শাক বাজিয়ে রান্না করতে শুরু করে দিল। তিনটে গ্যাস জ্বালানো হয়েছে। এই দেখো ঠাকুরকে গড় করে নিয়েছি। এখানে তিনটে গ্যাস জ্বালানো হয়ে গেছে, একটা মিনি গ্যাস আর দুটো বড় গ্যাসে রান্না শুরু হয়ে গেছে তোড়জোড়। তো শাশুড়ি মা রান্না করছে, আমরা একদম বসে দেখছি। আর মা এখানে লাস্ট ফিনিশিং চালতাটা কাটছে। তারপর দেখো চারটে বেজে গেছিলো, অনেকক্ষণ হয়ে গেছে, রান্না শেষও হয়ে গেছে। এবার ঘুমাতে চলে গেছি সবাই। তো তারপর এবার ভোরবেলা উঠে শাশুড়ি মা আমাকে ডাকলো যে চলো সাজিয়েছি সুন্দর, তুমি একটু ভিডিও করবে। তো তারপর দেখলাম আমি চলে এসেছি এখানে, এসে দেখলাম ভাব সুন্দর করে সাজিয়েছে। আর কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে হয়েছে দেখো ভাত, ভাত তো পান্তা ভাত, তারপর হচ্ছে অনেক রকমের ভাজা, বারো রকম না তেরো রকমের ভাজা করেছিল শাশুড়ি মা। দেখো এগুলো দেখাচ্ছে সব ভাজা, কচুর শাক, পুঁই শাক চচ্চড়ি, তারপর হচ্ছে মাছ ভাজা, ডাল চচ্চড়ি এখানে, তারপর হচ্ছে চালতার চাটনি, পায়েস। এখানে দেখো দু রকমের মাছ ভাজা আছে, ইলিশ মাছ আর কাতলা মাছ, চিংড়ি মাছ, অনেক অনেক কিছু হয়েছে। তারপর এখানে খুলে দেখাচ্ছে এটা হচ্ছে কচুর শাক, তারপর হচ্ছে এখানে হচ্ছে নারকেল ভাজা, ভেন্ডি ভাজা, আরও অনেক রকমের সব কিছু। তারপর ফাইনালি ঘরে লোকজন আসবে বলে আমিও একটু রেডি ফেডি শাড়ি পরে নিলাম। সবাই শাড়ি পরে রেডি।
শাড়ি।
এখানে একটা বেডশিটও নতুন পেতে নিয়েছি, দেখো এটা আমি বিয়েতে পেয়েছিলাম, খুব সুন্দরই লাগছিল বেডশিটটা। তারপর এখানে আস্তে আস্তে লোকজন আসা শুরু করবে। আর দুজনকে আমার খাবার দেওয়ার ছিল। এই রোদের মধ্যে আমি মাথায় ঘোমটা দিয়ে দেখো আর বাড়িতে চলে গেছিলাম খাবার দিতে। এত রোদ, এত রোদ কি বলবো, মাথায় ঘোমটা নিয়ে নতুন বউয়ের মতন টুংটুং করতে করতে আমি চলে গেছিলাম। তো তারপর এসে দেখলাম সবাই ছাদে যাচ্ছে, তো আমিও লিফটে উঠে তাড়াতাড়ি করে ছাদে চলে গেলাম। ছাদে দেখছি বাচ্চারা সব ঘুড়ি ওড়াচ্ছে, আরও সবাই আমরা মিলে চলে এসেছি একটু ছাদে ফটো তোলার জন্য। তারপর এখানে ফাইনালি শ্বশুরমশাইয়ের বন্ধু চলে এসেছে, উনি খেতে বসেছে। আর আমার শ্বশুরমশাইকে দেখেছো পোজ দিচ্ছে, বলছিলাম একটু তাকাও তাকাও। তারপর এখানে দেখো আমি খেতে বসে পড়েছি। এখানে সুন্দর করে আমার মা সাজিয়ে দিয়েছে সব রকমের সব কিছু দিয়ে আমরা সবাই মিলে খেতে বসেছি। আরও অনেকে এসেছিলো খেতে, দেখো সব বাচ্চারা এসেছিলো। এখানে আমার মা বসে আছে, আরও বাচ্চা কাচ্চা সবাই এসেছিলো খেতে আশেপাশে যারা ছিল। তারপর এসেছিলো আমার পিসি শাশুড়ি, আমার শাশুড়ি মা, সবাই মিলে গল্প করতে করতে দিনটা বেশ ভালোই কেটেছে। আবার রাত্রিবেলাও কিছুজন আসবে। তো যাই হোক, এইভাবেই বেশ রান্না পুজোটা আমাদের ভালোই কাটলো। তোমাদের ব্লগটা আমার কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানিও যদি ভালো লাগে। আর এই বাচ্চারা দেখো লাস্টে এসেছিলো, তাই ওরও একটু ভিডিও নিয়ে নিয়েছি। তো আজকের মতন টাটা, দেখা হবে।